আসসালামু আলাইকুম, SR Review channel আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমরা কথা বলবো শাকিব খানের তুফান মুভিটি নিয়ে। শাকিব খান গতকালকে তার কোম্পানি রিমার্ক হারলিনের একটা অনুষ্ঠানে যোগদান করেছিল এবং মেগাস্টার শাকিব খান তিনি সেখানে একটা বক্তব্য দেন। সে বক্তব্য হচ্ছে, তিনি বলেন, তুফান এটা তো একটা টিজ ছিল, তুফানের আরও অনেক কিছু বাকি আছে। আশা করি আমরা তুফান মুভিটিতে শাকিব খানকে যে রূপে দেখতে পাচ্ছি, ছবিটি অনেক হিট করবে এবং ঈদুল আদাহায় মুভিটি বাংলাদেশে এর আগে বেদের মেয়ে জ্যোৎস্না বা প্রিয়তমা যেটাই বলেন, যে মুভিগুলো ভালো ব্যবসা করেছে সেই রেকর্ডগুলো ভেঙে দিবে তুফান। এবং raihan rafi না একটা ইন্টারভিউতে বলেন, তুফানের এটা তো শুধু একটু ঝলক, এখনও অনেক সারপ্রাইজ বাকি আছে, আস্তে আস্তে তিনি সেগুলো রিভিল করবে। এবং তিনি বলেন, এখন ট্রেলার এবং এর গান বাকি আছে, দেখা যাক কি হয়। আমরা তো শাকিব খানের যারা ফ্যান তারা আশায় বসে আছি যে শাকিব খান এর চেয়ে ভালো আরও মুভি করুক। এটা দিয়ে কেবল শুরু, এখন দেখা যাক কি হয়। আমরা তার জন্য শুভকামনা জানাই এবং আপনারা সবাই আমার এই চ্যানেলটির পাশে থাকবেন, আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।